আবারও চলে আসছি। আপনাদেরকে বলেছিলাম যে ক্লাসিকে যে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে সেই মাঠটা দেখানোর জন্য আপনাদেরকে বলেছিলাম। তো এই বিশাল মাঠে সেই খেলাগুলো হচ্ছে, যে খেলার নামগুলো আপনাদেরকে বলেছিলাম। তো এখানে আজকে যে লোকগুলো আছে সবগুলোই হচ্ছে আমাদের ক্লাসিক কোম্পানির লোকজন। তো আপনাদেরকে দেখেন, মিথিলা আর ভাবি দুজন ঘুরছে এবং সেই ফাঁকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মাঠটা, ঠিক আছে? তো দেখেন, পাশে আমাদের হাউস, ঠিক আছে? এই যে হাউসের পাশেই সেই মাঠ, সেই মাঠেই হচ্ছে এই অনুষ্ঠানটি। এবং এখানে রয়েছে আরও নানা ধরনের দোকান, যেটাকে এক কথায় বলা হয় মেলা। তো এখানে মেলা চলছে, সেই সাথে খেলার প্রোগ্রাম চলছে। তো এখানে বিভিন্ন বিভিন্ন দোকান দেওয়া হয়েছে, সেখানে লোকজন খাওয়া দাওয়া করছে এখানে বিভিন্ন ধরনের। তো আপনাদেরকে আমি কাছ থেকে একটু দেখার চেষ্টা করব যে এখানে খাবার দোকান দেওয়া হয়েছে। তো দেখেন অনেকেই কিন্তু খাবার খাচ্ছে। তো আসলে সকাল থেকে আমরা আসতে পারিনি এবং এখন এসেছি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেকে বসেই খাবার খাচ্ছে, তো সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গাইস। তো আপনাদেরকে অনেকটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করব, আপনারা একটু দেখবেন যে এখানে এত লোকজন হয়েছে। সত্যি কথা, এখানে না আসলে হয়তো আমি সেই মজাটা বুঝতে পারতাম না, নিতে পারতাম না যে কতটা ভালো লাগছে। তো এখানে অনেকে অনেক কথা বলছে। এই যে ডান্স হচ্ছে, পর্দার মধ্যে দেখানো যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এই যে দেখেন আজকে পুরো মাঠ ভরা লোকজন।
এদিকে আওয়াজ হইতেছে।
তো আসলে দেখেন অনেকেই মাঠে বসে ফুচকা খাচ্ছে, ঠিক আছে? তো একটু পরে আমরাও খাবো, সমস্যা নেই। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করি। তো আসলে পুরো মাঠটা একবারেই ঘুরে দেখানো যায়, কিন্তু তারপরও আপনাদেরকে আমি একটু বেশি বেশি দেখানোর চেষ্টা করতেছি। মানে কতটা মানে এত সুন্দর করে সাজগোজ করছে সবাই। তো আসলে আমি কথা বলতে বলতে হাঁপায়ে যাচ্ছি, ঠিক আছে? এত মানে কথা বলতেছি।